প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে সিজনাল একটি বিজনেসের আইডিয়া দিতে যাচ্ছি। সেটি হচ্ছে শীতের সময়ে, এখন তো শীতকাল অলরেডি চলে এসেছে, শীতের সময়ে আপনারা চাইলে কিন্তু সোয়েটারের বিজনেস করতে পারেন। সোয়েটারের বিজনেসটা কি, মানে এই সময় হচ্ছে এটা হচ্ছে হট প্রোডাক্ট, সোয়েটার কিংবা মাফলার। যাদের কাছে কিছু পরিমাণ টাকা আছে তারা চাইলে ফ্যাক্টরিতে, ছোটখাটো যে ফ্যাক্টরি আছে সেখান থেকে আপনার পছন্দের কোনো মডেলের সোয়েটার কিংবা মাফলার বা হেড টুপি বা হাত মোজা এগুলো তৈরি করতে পারেন। আর যদি আপনার বেশি পরিমাণে তৈরি করার টাকা বা ওই পরিমাণ বুদ্ধি নলেজ না থাকে, অবশ্য ফ্যাক্টরিতে যারা আছে ওরাই আপনাকে সহযোগিতা করবে, কিভাবে করতে হয় পুরোটা জানাবে। তারপরেও যদি আপনার সেক্ষেত্রে এটা অনেক রিস্কি বা অনেক কষ্টসাধ্য মনে হয়, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে লেফট ওভার যেটা আছে, লেফট ওভার বা স্টক লট থেকে সোয়েটার কিনে তারপর আপনি সেল করতে পারেন। স্টক লট থেকে কেনার একটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি সেখানে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। সেখান থেকে আপনি পছন্দ করবেন যে আসলে আপনার কোনটা প্রয়োজন, আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী আপনি সেখান থেকে কিছু সোয়েটার নিয়ে আপনি সরাসরি বিজনেস করতে পারেন। এবং এটি আপনি ফুটপাথেও বিক্রয় করতে পারেন বা বড় বড় দোকানে পাইকারিও সেল করতে পারেন। বিশেষ করে ফ্যাক্টরি থেকে একটি সোয়েটার একদম ফ্রেশ ভাবে তৈরি করতে গেলে ধরুন আপনার আড়াইশো থেকে তিনশো টাকা খরচ হয়, সেটি অনায়াসে আপনি পাঁচশো থেকে সাতশো টাকায় বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে খুচরা রেট। আর যদি তিনশো টাকা যেটা আপনার তৈরি করতে খরচ হবে, আপনি সেটা সাড়ে তিনশো বা চারশো টাকায় যদি পাইকারি দোকানে সেল করেন, তার একটা ছয় সাতশো আটশো টাকা মানে কাস্টমার বেঁধে যেখান থেকে রাখতে পারে, তা এখান থেকে তারা একটা ভালো প্রফিট করতে পারে। আপনি যদি ব্যবসাটা শুরু করতে চান তাহলে ডেফিনেটলি আপনার উচিত হচ্ছে স্টক লটের যে মালগুলো রয়েছে ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, যেমন গাজীপুরের কয়েকটা জায়গার কথা বলতে পারি। গাজীপুর কোনাবাড়িতে একটা অনেক বড় জায়গা আছে আহ আমবাগ নামে, ওইখানে অনেক অসংখ্য এরকম দোকান আছে যারা মূলত স্টক লট নিয়ে কাজ করে, তাদের কাছ থেকে আপনি নিতে পারেন। ঢাকা পাই যারা আশুলিয়ার দিকে থাকেন তারা বাইপাইল আছে, বাইপাইল থেকে আপনার ওখান থেকে নিতে পারেন। এরকম সারা দেশের বিভিন্ন জায়গায় স্টক লটের যে দোকানগুলো আছে তাদের কাছ থেকে আপনি অল্প অল্প মাল নিয়ে এই শীতের সময়ে সোয়েটারের বিজনেসটা করতে পারেন। আর লেডিস আইটেমের চাহিদা কিন্তু অনেক বেশি। শীতকালে মানুষ হচ্ছে সারা বছর যেই পরিমাণ পোশাক কিনে তার সেভেন্টি পার্সেন্ট কিনে শীতকালে আর থার্টি পার্সেন্ট গরমকালে। সো আমার মনে হয় এই বিজনেসটি যদি আপনারা শুরু করতে পারেন তাহলে ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন। আমি বারবারই বলবো যে ব্যবসা শুরুর আগে অবশ্যই আপনার জানা উচিত কি ধরনের ব্যবসা করছেন এবং কিভাবে করতে হবে সেটি, না হলে আপনি আপনার কিন্তু মূলধন হারাতে পারেন। তাই আমি বলবো যে প্রথমত আপনি আগে ভালো করে জানুন, শিখুন, বুঝুন, কোথায় বিক্রয় করবেন সেটা জানুন। অনলাইনে, অফলাইনে, ফেসবুকে বিক্রয় করা যায়, কিংবা আপনার অফিসে আপনার কলিগদের কাছে বিক্রয় করতে পারেন, বা আপনার লোকালিটিতে আশেপাশে যারা থাকে তাদের কাছে বিক্রয় করতে পারেন, অথবা ভ্যান গাড়িতে রাস্তার পাশে ফুটপাতে বিক্রয় করতে পারেন। অনেকের কাছে আসলে ফুটপাতে বিক্রয় করাটা একটু লজ্জাকর মনে হয়, কিন্তু ফুটপাতের ব্যবসা একবার যদি আপনি নামেন আপনি বুঝতে পারবেন যে এখানে আর লজ্জার না, আরো এপ্রিসিয়েট করবে মানুষ আপনাকে। যাদের ভ্যান গাড়ি নেই আপনারা চাইলে স্টিল দিয়ে, রাউন্ড শেপের স্টিল দিয়ে স্ট্যান্ড তৈরি করতে পারেন। স্ট্যান্ডের মধ্যে হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে আপনি সোয়েটার বা পোশাক বিক্রি করতে পারেন। শীতের সময় ভালো মানের মাফলারের কিন্তু খুব চাহিদা রয়েছে। একটি মাফলার তৈরি করতে খরচ যায় হচ্ছে, ভালো কোয়ালিটি যদি তৈরি করেন একশো বিশ থেকে দেড়শো টাকা এর মধ্যে তৈরি করতে পারবেন। সেটি অনায়াসে দুই আড়াইশো তিনশো টাকাও বিক্রি করা যাবে ভালো কোয়ালিটি। আর যেগুলো রাস্তাঘাটে দেড়শো টাকা একশো টাকা করে বিক্রি করে, এগুলা আহ পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাট টাকা খরচ হয়ে তৈরি হতে। তো এই মাফলার গুলো আপনি বিক্রি করতে পারেন। এছাড়া শীতের জন্য সবচেয়ে আরেকটা হট আইটেম হচ্ছে চাদর। চাইলে আপনারা মেয়েদের জন্য লাক্সারি চাদর বিক্রি করতে পারেন সোয়েটারের সুতা দিয়ে তৈরি। আশা করি আপনাদের আইডিয়াটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। Thank you, আল্লাহ হাফিজ।